ফ্রান্সে এখন হচ্ছে সব জায়গায় অনেক চেরি ফল আসতেছে সুপার শপগুলোতে। এই চেরিগুলো অনেক মিষ্টি। এগুলো হচ্ছে কালকে আমাদের এক বড় ভাই নিয়ে আসছিল আমাদের জন্য, আরো অনেকগুলো নিয়ে আসছিল, মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর এখন এগুলো আছে। চেরিগুলো অনেক সুন্দর এবং অনেক মিষ্টি এবং অনেক রসালো। বুঝে দেখছেন, খেতে এত ভালো লাগছে বলার বাইরে। আমি প্রথমেই চেরি সিডটা ট্রাই করলাম, একদম ন্যাচারাল, অনেক মজা। আপনারা কে কে চেরি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভাবতেছি একটু লবণ মরিচ দিয়ে মাখাই খেয়ে দেখব, কারণ আমি যে ইতালির একটা আপু আছে ফারজানা ইতি, ওনাকে দেখেছিলাম চেরি দিয়ে খুব সুন্দর করে লবণ মরিচ দিয়ে মাখায় একদম জামের মতো করে খাচ্ছে। এখন ওনাকে দেখে আমারও মন চাচ্ছে খেতে। দেখি বিকালবেলা বানাবো একদম ঝাল ঝাল করে, কেমন লাগে। আশা করি ভালো লাগবে। এমনি খেতে ভালো লাগতেছে, আর একটু যদি লবণ মরিচ দিয়ে মাখাই খাই আশা করি আরও ভালো লাগবে। দেখি আমি মাখাই খেয়ে দেখবো। আপু তো বললো আপুর কাছে অনেক ভালো লাগতেছে। আমার তো এগুলো দেখে এত চোখে শান্তি লাগতেছে বলে ভাইকে। ধন্যবাদ ভাইয়াকে ফলগুলো আনার জন্য।
চুরি তো লাগবে।
জাম বানাইতেছে, জাম।
আজ আমরা
এগুলো হচ্ছে দেশি কালো জাম।
হলো ফ্রেঞ্চ কালাজাম।
কে কে খাবে?
সাই সরো না, নিয়ে সরো, নিয়ে তো
খাবে?
ফ্রেঞ্চ জাম, ফ্রেঞ্চ।
হুম, পুরো জামের ফ্লেভার না, সেই মজা। যেহেতু জাম নাই সেহেতু এটা খেতে হবে।
ছেলেটারে টাকা দাও।
খেয়ে দেখেন ভাইয়ু,
হুম হুম হুম।
পুরো একদম জাম মাখা না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।